বেলা তোর কাল রাত থেকে এখনো পর্যন্ত মানে খাওয়া দাওয়াও হয়নি। তো মানে আমার জীবনের সবচেয়ে বড় একটা জিনিস আমি তোমার কাছে চাইছি, ঠিক আছে? এবার দেখো, আমি যেহেতু তাকে ভালোবাসি, ঠিক আছে, এবার আমি চাই যে সে যাতে ভালো রয়, সেটাই আমি চাই। তার জন্য সে যাই করতে হোক তাতে আমি রাজি আছি। Hello friend, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো চলে এলাম আবারও একটা প্র্যাঙ্ক কল নিয়ে। আর আজকে প্র্যাঙ্ক কলটা কাকে করব তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, সোনালী দিকে। আর মানে প্র্যাঙ্ক কল করে আজকে যেটা বলবো, এরপরে আমার সাথে কথা বলবে কি কী করবে আমি নিজেও জানি না। তো চলো কলটা করি, কি রিয়াকশান হবে ভগবান জানে। এটা আমি মানে বলবো যে আমার নিজেরই কেমন লাগছে, ঠিক আছে? তো চলো কলটা করি, তোলে কিনা দেখি। পাসওয়ার্ড নিচ্ছে না। উফ। হ্যালো।
হ্যালো। হ্যাঁ।
সোনালী দি?
হ্যাঁ।
কি গো, কেমন আছো?
ভালো গো। তুমি এটা কার নাম্বার গো?
এটা আমার সেটা দিদির নাম্বার গো, আমার ফোনটায় চার্জ নেই, সুইচ অফ হয়েছে।
হ্যাঁ, প্রথমে মিস করে এলাম না, অন্য নাম্বারটা আবার কার?
ও, ভালো আছো?
মানে পর কথা মানে আসতে পারো।
হ্যালো।
হ্যাঁ বলো শুনি।
ভালো আছো?
হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে এদিকে বন্যা হয় এখন, এই জ্বর টর যা বাড়েছে।
ও, আজকে কি বৃষ্টি হবে নাকি?
বৃষ্টি হয়নি, আজকে পূর্ণিমা আছে তো, আমাদের এদিকে নদী সাইড তো।
ও।
সে জোয়ার হয় না পূর্ণিমাতে, সে জোয়ারে অনেক যেখানে জল খাইছে রে।
ও।
তার জন্য। তুমি কাই আছো ভাই?
এই তো আমি ঘরে।
ঘরে আছো? আমি কারো গেছো হয়তো, আননোন নাম্বার না। আমার ফোনেও রিচার্জ ছিল না, দুদিন হলো রিচার্জ করছি।
হ্যালো।
হ্যাঁ বলো।
এটি একটা কথা কইব।
হ্যাঁ কও।
মানে রাখবো তো?
যদি রাখা হয় নিশ্চয়ই রাখবো।
না মানে রাখতে হবে। দেখো তুমি হয়তো তুমি আমার চেয়ে বয়সে বড় হইতে পারো, কিন্তু আমরা তো সব লোক মানে দুজন বন্ধু হিসেবেই রই, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ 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 বলো।
এই মানে রাখতে হবে কিন্তু, ঠিক আছে? না বললে হবে না।
কি গো?
আমার সব বাংলা ঘোরা সব মিশামিশি। ওইটা রাখবো তো, মানে সত্যি সত্যি রাখতে হবে, না করলে হবে না কিন্তু। আমি কিন্তু অনেক অনেক আশা নিয়ে তোমাকে ফোন করছি।
হাই ভগবান। কিটা শুনি পরে তো করবো।
মানে কি কইব কও তো, মানে আমার জীবনের সবচেয়ে বড় একটা জিনিস আমি তোমার কাছে চাইছি, ঠিক আছে?
अरे कहना क्या चाहते हो?
সবচেয়ে বড় জিনিস আমার কাছে কি এমন জিনিস?
হ্যাঁ, মানে কি কইব কও তো আমার।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
না, সে মানে শোভনের মতন দেখতে একটা আইজি, চশমা পরা শোভনের মতন দেখতে, তোমাকে হাই মাস করে শোভন নাকি কেন দেখি তোমাকে পাঠিয়ে
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই হবে, পাঠাতেই পারে।
পাঠিব পাঠিব।
ওটা নিয়েই আমি তোমাকে বলছিলাম।
আচ্ছা, চশমা পরছে দেখিনি, শোভনের মতো লাগছে। আমি আর বেশি বলি, শোভনের নামও তো নেই, কি আলাদা কি একটা নাম আছে
আরে হ্যাঁ, হতেই পারে, না হওয়ার কিছু নেই।
কে জানে।
ওটার জন্যই তোমাকে ফোন করছি।
अच्छा।
মানে কি বলবো কত তোমাকে আমি, মানে রাখবো তো কথাটা।
তুই কও তো কি কথা, তারপরে তো কইবি।
কইটি যে হ্যালো,
হ্যাঁ
ইয়ে শোভন না
হ্যাঁ
এই তোমাকে পছন্দ করে।
হ্যাঁ, তুমি কি প্র্যাঙ্ক কল টল করো না?
তোর সিরিয়াসলি না গো,
এটা আবার কোনো কথা হয়? সে আমার ভাইয়ের মতো নয়, আমাকে পছন্দ ভালোবাসে। দূর দূর।
এই সত্যি সিরিয়াসলি।
আরে না, আমি একদিন না কি কথা, একদিন মেসেজ আসলো, হাইটা আমি চিনও করে নিচ্ছি। তারপর আবার একদিন আজকে আবার মেসেজ আসছে, আমি বলি শোভন না কি চশমা পরছে শোভনের মতন লাগছে। আমি বলি আলাদা আবার কি নাম, আমি বলি, দূর ওটা না।
আরে হ্যাঁ, ওই হবে, ওছাড়া আর কেউ হবে না।
আমি আরে
আর সত্যি মানে সিরিয়াসলি আমি তোমার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এইটা একটু।
তো মাথা রাতা গেছে না কি, মানে শেষ হাত জোড়া করে কি অন্য মেয়ে এলে কয় মানে বাচ্চাটাকে মেরে টেরে দিবে এরকম অবস্থা হইতে পারে। মারা বলতে কি সে মারা না, মানে সে কি চাই যে আমার বয়ফ্রেন্ড আমার হবে, আর তুমি কি করো অন্য লোককে দিয়ে দেবো।
না না, ওটা না, আমি দেখো না, আমি না দেওয়ার না, দুজনেই দুজনেই থাকবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
না আরে না, প্র্যাঙ্ক না, সিরিয়াসলি সিরিয়াসলি প্র্যাঙ্ক না।
আমি জানি তুমি প্র্যাঙ্ক কল করছো এটা।
আসলে কি হয়েছে না তো, আজ আমি এতদিন জানতিনি, কাল রাত্রেবেলা তোর কাল রাত থেকে এখনো পর্যন্ত মানে খাওয়া দাওয়াও হয়নি। ওই যে তোমার ইয়ে কি বলে, হঠাৎ করে আমি মানে ও কালকে কাজে গেছিলো, কালকে সন্ধ্যাবেলা ঘর এসছে, তারপরে দেখা করতে গেছিলি, দিয়ে তারপরে দেখি না হোয়াটসঅ্যাপে না, তারপর তোমার তার ডিপি দেখি, তার হোয়াটসঅ্যাপ ডিপিতে দেখি তোমার ফটো।
হাই বাবা,
আমি বলি এর ফটো তুমি হোয়াটসঅ্যাপে ডিপিতে রাখছো কেন? সে বলে তোমার কী হয়েছে এরকম। আমি বলি এ আবার এরকম হয় কেন রে? দিয়া তারপরে অনেকক্ষণ এ করার পরে ওটা এরকম সব কইল দিত না, আমি তখন তো সেই মুহূর্তে মানে কী কইব খুঁজেই পাইনি।
হাই।
रुको जरा, सबर करो।
তারপরে কটে যে ইয়ে আর আমি করে দেখো ওসব পাগলামি বন্ধ করো, করে না সত্যি আমি নাহলে মরে যাবো, এ করবো সে করবো। দিয়ে অনেক কিছু এ হওয়ার পরে আমি ভাবলি এবার দেখো আমি যেহেতু তাকে ভালোবাসি, ঠিক আছে, এবার আমি চাই যে সে যাতে ভালো রয়, সেটাই আমি চাই। তার জন্য সে যাই করতে হোক তাতে আমি রাজি আছি, এতে আমার কোনো প্রবলেম নেই, আমি অ্যাডজাস্ট করে নেবো, কোনো প্রবলেম নেই।
वाह क्या सीन है।
ও বা না না না, আর তুমি অ্যাডজাস্ট করতে পারো, আমি তো তাকে ভাই চোখে দেখি, যেহেতু সে আমার থেকে অনেক ছোট, তাকে আমি ভাই চোখেই দেখি, আর ওইসব কোনোদিন আমি ভাবিনি। আর তুমি ভালো করে জানো আমি রিলেশনে মানে যাবোই নি কোনোদিন, কইছি তোমাকে যাবো নি।
আরে সত্যি করে তোমার একটু এই
বড় আর ওটা তুমি পাতা ফকামি হরে সত্যি কথা কইতে।
সত্যি সিরিয়াসলি আমি মানে সত্যি কথা কইটি কাল কাল রাত থেকে এখনও পর্যন্ত মানে খাওয়া দাওয়াও কিছু হয়নি, সত্যি সিরিয়াসলি।
হ্যাঁ, এই পাগলার মতন কাজ করার কেন খাবো যাও আগে, শরীর খারাপ হবে, এমনিতে শরীরের এরকম অবস্থা। আরে আমারও তো শরীর ভালো নয়, আমি তো কাল থেকে আমার জ্বর টর এরকম ছিল, এই যে এখন একটু সুস্থ হয়েছি।
আর হয় এই জন্য দেখো আমি ওকে ফোন টোন ও দিয়া পারলে আসছে, আমি ঠিক আছে আমি আগে সোনালি দিকে রাজি করাই, তারপরে তুমি এখনও ফোন করো, দেখো সুইচ অফই করবে, ছাড়া আর কিছু করবে না, কারণ হয়তো সিম টিম বার করে দিচ্ছে বা কিছু। আমার বোন টোন ফোন করতো তো সেই জন্য বার করে দিচ্ছে। এই জন্য দেখো আমি অন্য অন্য ফোন থেকে ফোন করলে।
अच्छा।
সে করছো ঠিক আছে অন্য ফোন, সেটা কোনো ব্যাপার না। আমি প্রথমে ফোনটা এসে কেটে দিয়েছি, আমি বলি কি, মানে কেটে এলাম, আমি কি ও সব বন্ধ করো।
হুম।
আর এটা বুঝতে পারছি আমি কিটা হরে, তাকে বুঝাও।
না গো সিরিয়াসলি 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 প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক কিছু না।
আমি বুঝতে পারছি ব্যাপারটা, বুঝতে পারছি। আমি ঠিক আছে, আমি বুঝতে পারছি। ও যদি ওরকম
আচ্ছা ঠিক আছে, তোমার কার কার দিব্যি টিব্বি বা কিছু দিয়ে বিশ্বাস করলে তোমার বিশ্বাস হবে, এটা কও আমাকে।
দিব্যি দাওনি, এরকম দিব্যি দিব্যি। সে যত যাই সত্যি হোক মিথ্যা হোক কোনোদিন কারো দিব্যি দিয়ে কইব নি, সে যাকে যাকো।
সেটাই আমি করে সত্যি তোমার কাছে আমি হাত জোড় করে এইটুকু জাস্ট এইটুকু, মানে তুমি যদি আচ্ছা ঠিক আছে আমি বন্ধু না হবো, নিজের বোন তো ভাবতে পারো তাই না? প্লিজ প্লিজ এইটুকু একটু একটু হেল্প করে দাও।
আরে আর তুমি ভালো করে জানো তোমাকে আমি কতটা বন্ধুর মতন ভাবি, সব কথা কই টই সবটা জানো তুমি আবার ভালো।
আমি সেই জন্যই আমি তোমাকে মানে কোয়ার সাহসটা পাইনি, ঠিক আছে, ওই জন্য আমি তুমি একটু প্লিজ আমার মানে কি বলবো বলতো,
আরে এরকম হয় নাকি, সে কি পাগল?
আজ পর্যন্ত হয়তো আমি তাকে সেরকমভাবে কিছু দিতে পারিনি, এটা দিলে যদি সে একটু
না দেখো, দিতে পারা আর একটা তোমার জায়গায় আবার অন্য কাউকে বসানো, মানে ভাগ বসানো এটা বলা হয়। একবারে না, ভালোবাসা তো একজনের সঙ্গেই হয়, কারণ দুজনের সঙ্গে তো হয়।
হয় দেখো
আর সে আমাকে কি কতদিন দেখছে চিনে, সে একদিন আমি শুটে গেছি, সেই শুটনো আমাকে চিনছে। হ্যাঁ হইতে পারে একটু ভালো লাগতে পারে, হ্যাঁ ভালো লাগছে, ব্যাস দেখছে দিয়ে নিচ্ছে। আর সে তো ভালো করে জানে আমি তার থেকে কত বড় হই, সে আমার ছোট হয়, ওরকম কিছু না, জাস্ট তোমাকে রাগানোর জন্য এরকম করে রে।
ছোট না গো সে তাহলে আমার ফোন টোন আচ্ছা সেই ফোনটা তো জানো আমার না, ওই দিছিল, এবার ফোনটাও তাহলে কি জন্য লিয়ে নেবে গো? যদি সত্যি সত্যি নেই হয়, সত্যি কথা কই তোমার, মানে সিরিয়াসলি কইটি কাল থেকে এখনো পর্যন্ত মানে আমি না কী করবো কী করবো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ।
ओ भाई मारो मुझे मारो।
এই জন্য তোমাকে আমি ফোনটা, আমি তখন সকাল থেকে ভাবি ফোন।
আজকে মেসেজ, কিছুদিন আগে মেসেজ আসলো আমার কাছে, আমি সিনও করছিলাম, আমি আর রিপ্লাই দেইনি। হাই লিখছে, শোভনের মতো লাগলো, নাম আলাদা।
তাহলে
আমি ভাবি লক্ষ্মীকে পাঠিবো, এরকম একই রকমই দেখতে, চশমা পরেছে, শোভন নাকি? ওই দেখে না আমি প্রথমে সিন করছি, আজকে আবার করছে, আমি আবার সিন করিনি, আমি দেখলি জাস্ট নোটিফিকেশনটা আইলো। আমি বলি তাহলে লক্ষ্মীকে, তাহলে তোমাকে আমি যেন করি কই, তাহলে লক্ষ্মীকে পাঠিবো, শোভন না বা শোভনের মতন দেখতে দেখতে কেউ।
আচ্ছা হোক ছাড়ো বাদ দাও, আমি কইটি শোনো না একটু প্লিজ, এইটুকু এইটুকু সাহায্য করো আমাকে। আমি দেখো আমি সত্যি কথা কইটি, মানে আমি আজ পর্যন্ত সেরকমভাবে কিছুই দিতে পারিনি, এইটুকু যদি দিতে পারি তো আমি নিজেকে ধন্য মনে করবো, সত্যি সিরিয়াসলি কইটি আমি
দেখো দেখো, এটা নিজেকে দিলে ধন্য মনে না, তুমি তুমি সব তার কাছে খারাপ হয়ে যাবো, আরো লোকের কাছে খারাপ হবে। কেউ কোনোদিন কাউকে, নিজের মানুষকে কাউকে শেয়ার করতে পারে? এটা অসম্ভব।
আমি পারবি, আমি পারবি।
बे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
না, তুমি পারবো কইলে তো হবে নি, মনের ভিতরটা তো পুড়ে ছাই হবে, সেটা তো আমি জানি। আর আমিও সেরকম না যে কারুর মানুষকে আমি নিজের, আমার মনে ওইরকম কিছু নেই, আমি তাকে জাস্ট ভাই চোখেই দেখি। তাকেও যদি এরকম যদি হয়, ওটা তো হয়নি, আমি বুঝতে পারছি ব্যাপারটা, ওরকম যদি হয়েও থাকে তাকে বুঝাও, এটা সম্ভব না। বা আমার কলগুলো রেকর্ডিং করে রাখো, তাকে শোনাইবো, ওরকম হয়নি। ঠিক আছে, আমি তাহলে যদি একটা শোভন হয় তাহলে আমি শোভনকে মেসেজ করবো, এসব কি।
ঠিক আছে, তুমি ফোনও করতে পারো, ঠিক আছে, আমি কল কেটে দিলে তুমি ফোনও করতে পারো, তাতে আমার কিছু যায় আসে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করবো।
কিন্তু আমি কইটি হ্যালো,
হ্যাঁ বলো।
ইয়ে সত্যি আমার ভাল লাগে না, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আরে তুমি খাওনি, খায়ালো, ভালো কথা করে খাও, শরীর খারাপ করবে। আমি যে সকাল থেকে নাই খেয়ে খেয়ে এমনিতে আমার শরীর খারাপ হয়েছে, এমনিতে তুমিও শরীর খারাপ করোনি।
আরে দেখো এই মেয়ে কোনো প্রবলেম হবে বলে তো আমার মনে হয় তাই না? এবার আমিও তোমাকে আমি
না, তোমার নেই, আমার প্রবলেম আছে। আমি তো চাই কি, তুমি কি চাও তোমার ভালোবাসার মানুষ তোমার যেখানটায় সুখী থাকবে তুমি চাও সেটা দিতে, কিন্তু আমি তো চাইনি। আমি চাই আমার যে হবে সে একান্ত আমারই থাকবে, আর কারুর না। আমি যদি তার পছন্দ থাকে আমি সেখান থেকে ফিরে নিয়ে আসবো।
আমাকে আমাকে আমাকেও ভাগ দেবো না?
না, আমার তো শোভনকে পছন্দ না, আমি কইনি। আমার শোভনকে আমি কি চোখে দেখি? আমি ভাইয়ের চোখে দেখি, ওই রকম চোখে তো আমি দেখিনি, ওইরকম তো দেখিনি।
দেখো নি, দেখবো, আমার জন্য দেখবো।
সে তো দেখো, সে আমার ভাই হয়, তুমি আমার বোন হও, তোমার দুজনই হ্যাপি থাও, এটাই চাই। আর কাউকে আমি এরপরেও যদি তোমার দুজনের লাইফে যদি কেউ আইসে তাকে আমি হাঁটিয়ে নেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি তো এসবের মধ্যে না। আর আমাকে যদি ভাবেও, ভাবেনি আমি জানি, ওই রকম আমি নিজেই না খেয়ে দেবো।
হ্যাঁ, তুমি ঠিক আছে, তুমি আমাকে কইছো, আমি তাকে কইবো কি ব্যাপার স্যাপার। তুমি খাওনি, আগে খাও, শরীর খারাপ করবে, এমনিতে তোমার শরীর ভালো থাইনি, খেয়ে নাও। সত্যি খাও, খাওয়া দাওয়া করনি। আর কি ব্যাপার, আমি কি মাথা হ্যাং হয়ে যাবে। আমি যেটা ভাবিনি ওটা নাকি বলতো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করনি তো?
সিরিয়াসলি
আমার তো মানে প্র্যাঙ্ক করো তো।
সিরিয়াসলি বলছি গো, কোনো প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক না। প্র্যাঙ্ক কল হলে তো এতক্ষণ ধরে এ করার কি ছিল, বইয়াই দিতে পারতি, তাই না?
না, আমার মনে হয় না প্র্যাঙ্কটাই। অবশ্য যা হবে হোক, প্র্যাঙ্ক হইলেও হবে। এবার যদি ওরকম হয়, শোভনকে বুঝাও, কইবো সোনালি দি কইছে না, চাই।
खत्म।
আচ্ছা হোক, নেই বিয়ে করবো, ভাই ফোঁটা দেবো তো?
হ্যাঁ।
বিয়ে নেই করবো, ভাই ফোঁটা দিতে আসবো তো?
হ্যাঁ, ভাই ফোঁটা কিনতে দেবো নি। আমার তো কেউ ভাই দাদা কেউ নেই, কইনি তো।
হোক ঠিক আছে, ঠিক আছে, তাহলে শোভনের সঙ্গে তোমার ভাই পাতিয়ে দেবো সামনের বছর, ওই সামনের বছর না, কিছুদিন বাকি আছে।
আরে রাখি পূর্ণিমার সময় তো আইলে ভালোই তো, রাখি পরি কিনতি। রাখি পূর্ণিমার সময় তো আসতে পারতো, তাহলে রাখিটা পরে দিবি ছুটে দি না, সেদিন হইল নি।
হ্যাঁ ওই তো, আর কালী পূজা ওই তো কম এক দু মাস পরে কালী পূজা, তারপরে ভাইফোঁটা। কালী পূজা আসো আমাদের এখানটায় হচ্ছে কালী পূজা হবে, ভাইফোঁটা ফোঁটা টোটা দিয়া তারপরে ঘর পালিব, আর রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, ভাই ফোটায়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সত্যি সত্যি তখন সত্যি সত্যি যদি আবার প্রেমে টেমে পড়ে যায়, একদিন দেখা করে খেয়ে দেবো।
সত্যি সত্যি ওটা কোনোদিন সম্ভব নয়। আমি তো জানি তোমার লাভ স্টোরিটা ব্যাপারটা, সে মানুষ কোনোদিন চেঞ্জ হইতে পারেনি।
আমি ভাবি কি আমার মানে আমানকে অরিজিনাল মানে লাইফে যেটা হচ্ছে সেটা নিয়ে একটা মানে শর্ট ফিল্ম বার করবো, একটা মুভির মতো কিন্তু হয়ে যাবে সত্যি সত্যি।
হ্যাঁ করো, সত্যি মুভি করলে ভালো হবে তোমার এটা, সত্যিকারে।
হ্যাঁ ওটাই করবো।
হ্যাঁ, এটা কি কোনোদিন সম্ভব? ও তুমি সত্যি করে ওটা প্র্যাঙ্ক করছিল তো?
এরপরে বুঝতে পারবানি।
कौन है ये लोग?
আর আমি বুঝতে পারছি প্রথম থেকে, তুমি আগে না আমাকে কই একটু প্র্যাঙ্ক করো, একা ছাড়বো নি, জায়গা কই দিও তো, একা ছাড়বো নি কইলে তো আমি তখন তো ভালো পটি বাটি করে কইতি, হ্যাঁ শোভনকে আমারও ভালো লাগে কইতি তো কইব গো সবার ভাই, তাহলে তো একটু ভালো করে করতি।
আচ্ছা
আমি প্রথম থেকে বুঝতি এটা প্র্যাঙ্ক জানি, আর ওই তো কইতে, তাহলে তো আমি একটু বাড়ি বাড়ি কইতে, হ্যাঁ আমারও শোভনকে দেখে প্রথমে ক্রাশ খেয়েছি, হ্যান ত্যান।
আচ্ছা
সত্যি।
আচ্ছা ঠিক। ওইটি হ্যালো,
বলো।
প্র্যাঙ্কটা কেমন লাগলো অডিয়েন্সকে কিছু বলো।
হ্যাঁ ভালো লাগলো, বাট কিন্তু প্রথমে বাবা এমন কথা শুনে আমার প্রথমে শখ খাইছি, মানে এরকম মানে ভাবতে পারিনি। মানে শোভনকে আমি ভাই চোখে দেখি, সেও আমাকে দিদির চোখে দেখে, ঠিক আছে, কিন্তু এরকম হবে আমি বুঝতেই পারছি ওটা প্র্যাঙ্কই হবে। ঠিক আছে, ভালো লাগলো, কিন্তু ওরকম প্র্যাঙ্কটা ভালোবাসার মানুষকে ওই লিয়ে প্র্যাঙ্ক করনি, ভালোবাসার মানুষকে লিয়ে প্র্যাঙ্ক কোনোদিন করতে নেই, সত্যি কথা।
সবাই কি করে বুঝিয়া যায় আমি এটাই বুঝে পাই না। আরে ওইটাই তো, আমি একটা অন্য আজকে একটা অন্য মানে অন্য কাউকে একটা অন্য প্র্যাঙ্ক করার কথা ছিল, ঠিক আছে? এবারে কিছু কারণের জন্য সেটা আর হয়নি। এই জন্য তখন থেকে ভাবি যে কাকে করব, কাকে করব, কী করব, ভাবতে ভাবতে এটা মাথায় চলে এলো। ও ঠিক আছে, এটা নিয়েই করি।
আমাকে
তোমাকে অন্য কিছু হলে আমি কই তুমি বিশ্বাস করতো না, বা একটু অন্যরকম হইতো, এটা হলে একটু বেশি অ্যাট্রাকটিভ হতো না, ওই জন্য।
না, তুমি আমাকে আগে নু কইলে ভালো হতো। তুমি তো শুধু একটাই কথা হয়ে না তোমার, মানে শুধু শোভনকে লিয়ে। তাহলে আমি একটা কইতে হ্যাঁ আমারও ভাল লাগে যে তুমি ওই ঝগড়া হইতো এটাকে লিয়ে একটা করলে, মানে তুমি কইতে শোভনকে তুমি কেন মেসেজ করো, সে এখন তোমার সাথে বেশি কথা কয় আমার সাথে কয়নি, একটা লিয়ে করলে একটা ভালো হইতো যে তখন আমি কইতে হ্যাঁ আমার ভাল লাগে আমি তাই বেশ করি।
হ্যাঁ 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 হবে, আবার পরের বার হবে, জানিয়া শুনিয়া প্র্যাঙ্ক হবে, সবাই করে, মানে একটু করবো আর কি নাটক সব জানিয়ে শুনে। আচ্ছা ঠিক আছে, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, অনেকটা লেকচার দেওয়া হয়ে যাবে, একটু রাখছি তাহলে, হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, টাটা।
হ্যাঁ তো গাইস আমি না বুঝতে পারি না আমি যাকেই প্র্যাঙ্ক কল করি সে কী করে বুঝে যায় বলো তো। তা যাই হোক, প্র্যাঙ্ক কলটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।